নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আবার চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা তো জানো বাগানে এখন বেশি শাকসবজি নেই, একদম যে নেই সেটাও নয়, মোটামুটি কিছু একটা আছে, আর মোটামুটি খাবারটা চলে যায়। তো কী কী আছে, কী কী তুলবো সবটাই তোমাদের দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার বাগানে যে কত সুন্দর ফুল ফুটলো সেগুলি তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, দারুণ লাগছিল কিন্তু ফুলগুলি দেখতে। তো দেখো, গত ভিডিওতে তো তোমরা দেখলে যে আমি কুলেহারা শাক তুললাম, আর সেই ডাটাগুলি মানে কুলেহারার ডাটাগুলি রেখে দিলাম জল দিয়ে, যাতে নষ্ট না হয়। তো আমি এমনিতে লাগিয়ে দিলে পারতাম, তো তোমাদের দেখানোর জন্য আমি এগুলি রেখে দিলাম। হয়ে গেছে মনে হয় 4-5 দিন হবে। তো জলে রেখে দিলে এগুলি নষ্ট হয় না, যখন খুশি তখনই লাগানো যায়। যখন খুশি তখন বলতে 1 মাস পরে লাগালে কিন্তু আবার হবে না, সেগুলি নষ্ট হয়ে যাবে। আর জলটা যদি পাল্টে দেওয়া যায় তাহলে কিন্তু এই গ্লাসের মধ্যে শিকড় দিয়ে দিত। আর আজকে কিছু ভাতের ফেন নিয়ে আসলাম, মূলা খেতে দেব। আর এগুলি কিন্তু এখনও মূলো বাঁধেনি, তো দেখা যাক আর কয়দিন সময় লাগে, মনে হয় কিছুদিনের মধ্যেই মূলো বেঁধে যাবে। আর ওই সাইড থেকে তো তুলে তুলে খাওয়া হচ্ছে যতটুকুই হয়েছে, তবে ওই সাইডেরগুলি বেশি একটা ভালো হয়নি। তো দেখি সেগুলিকে তুলে আবার নতুন করে লাগিয়ে দেব। তো আমার কিন্তু আর মূলো শাক বা মূলা কিনতে হয় না, যতটা বাড়িতে হয় আমার হয়ে যায়। আর এখানে কিছু দিয়ে দেব বিনসের বীজ। তো গত বছর কিন্তু বিনসও ভালো হয়েছিল, এবছর অনেকটা দেরি হয়ে গেছে। আর এর উপর দিয়ে দেব কিছু লাই শাকের বীজ। গত বছর কিন্তু আবার আমার লাই ভালো হয়নি, এবছর দেখি কীরকম হয়। আর ছাদে কয়েকটা বেগুনের চারা ছিল, এগুলিকে আজকে নামিয়ে নিয়ে আসলাম। আর দেখি সামনের ভিডিওতে দেখাবো আবার কিছু বেগুনের বীজও ফেলতে পারি। আর এখানে দেখো কিছু গাজরের বীজ আনলাম। আর ঘরে গত বছর যে টমেটো হয়েছিল সেই টমেটোর বীজ ছিল কয়েকটা, ফেলে দেখি হয় কিনা। আর এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা লাইয়ের বীজ। আর গত ভিডিওতে তো তোমরা দেখলে যে আমি কিছু মুখি কচু তুললাম, সেগুলো কিন্তু আর খেলাম না, সেগুলি বীজের জন্য রেখে দিলাম, মানে সামনের বছর গাছ করার জন্য রেখে দিলাম। তো এগুলো তো মাটিতে রাখতে হবে, তো কোথায় রাখবো ভেবে পাচ্ছি না। তো ভাবলাম এই জায়গাটাই সেফ আছে, নড়াচড়া করতে হবে না, এই জায়গাটাতেই থাক। আর এটা একটু মাটি দিয়ে ঢাকা দিয়ে দেব, আর মাঝে মধ্যে একটু জল দিলেই হবে। দেখা যাক চৈত্র কিংবা বৈশাখ মাসে এগুলি লাগিয়ে দেব। আর দেখো মূলাগুলি কিন্তু ভালোই হয়েছে, তো মোটামুটি ঘরের খাবারটা কিন্তু হয়ে যায়। আর শাকগুলি কিন্তু খেতে দারুণ লাগে, যেহেতু অর্গানিক, কোনো রাসায়নিক সার আমি দেইনি, খেতে কিন্তু ভালোই লাগে।
আর এর মধ্যে তো তোমরা দেখলে যে আমি শুধু ভাতের ফেনি দিয়েছি। এবছর কিন্তু আমি খৈল পচা জল বা খৈলের গুঁড়ো কিছুই দিইনি, এমনিতেই হয়েছে, যতটাই হয়েছে ভালোই হয়েছে। আর এখানে দেখো ধনে পাতাগুলি এত সুন্দর হয়েছে যে কি বলবো। আর বাজার থেকে কিন্তু কোনো অংশেই কম নয়। আর চাষিরা যে ধনে পাতা চাষ করে তা কিন্তু কারি কারি রাসায়নিক সার দিয়ে তৈরি করে বাজারে বিক্রি করে, কিন্তু দেখো আমি তাতে কিন্তু কিছুই দেইনি জল ছাড়া, তারপরও কত সুন্দর হয়েছে ধনে পাতাগুলি। ভাবছি আবারও কিছু ফেলে দেব। আর এবার কিন্তু বিনস গাছগুলি ভালো হয়নি, যদিও এই সাইডে রোদটা তেমন একটা ভালো পায় না, তারপরও দেখো মোটামুটি কয়েকটা বিনস কিন্তু হয়েছে। তো দেখা যাক আরও কিছু বিনসের বীজ বাজার থেকে এনে লাগিয়ে দেব। আর এখানে পেঁয়াজ শাকগুলি এত সুন্দর হয়েছে, তো ভেবেছিলাম আরও কিছুদিন পর তুলব, দেখি না এগুলি না তুলে আর বড় হবে না, তো এগুলি আজকে কিছু তুলে নিই। আর আদা তো তোমরা দেখছো সারা বছরই বাড়ির আদা খাচ্ছি, মানে বাজার থেকে আর কিনতে হচ্ছে না। তবে দেখি আগামী বছর ইচ্ছে আছে একটু বেশি করে লাগাবো, যাতে খেয়েও বীজের জন্য রাখা যায়। আর লঙ্কা গাছে এখন লঙ্কা নেই বললেই চলে, তারপরও কিন্তু মোটামুটি একটা হয়ে যায়। তো কাঁচা লঙ্কাটা আমার বাজার থেকে কিন্তু আর কিনতে হয় না, যতটা পাই হয়ে যায়। আর বন্ধুরা এখান থেকে আমি কয়েকটা বীজের জন্য রেখে দেবো আর বাড়িতেই চারা তৈরি করব। তো যাই হোক, তোমাদের সাথে অনেকটা গল্প করলাম আর আজকে মোটামুটি একটা হারভেস্ট হয়ে গেল। ঠিক আছে, আজকে এখানেই রাখছি, দেখা হবে আগামী দিন।